নমস্কার, অরিন্দম সেনগুপ্ত অফিসিয়াল জীবনবোধের গল্পে তোমাদের স্বাগত। এখানে আমরা শুনব সেই সব ছোট গল্প যেখানে লুকিয়ে আছে বড় বড় জীবন শিক্ষা। হয়তো গল্পটা সহজ, হয়তো হাস্যরসের, প্রেমের বা অভিমানের, কিন্তু প্রতিটা কথার ভিতরেই আছে একটু দর্শন, একটু অনুপ্রেরণা আর অনেকটা জীবনের সত্য। চলো গল্পে গল্পে খুঁজি জীবনের আলো। অরিন্দম সেনগুপ্ত অফিসিয়ালস জীবনবোধের গল্পে আজকে আমাদের গল্প সমাধি যা শেষ হয় না। গ্রামের নাম মহিষকুণ্ডি। গ্রামের দক্ষিণে প্রাচীন কবরখানা, যেটা ব্রিটিশ আমল থেকেই খ্রিস্টানদের সমাধিস্থল ছিল। লোকেরা সেখানে খুব একটা যাওয়া আসা করে না, শুধু বাতাসে শ্যাওলা গন্ধ, বুনো লতা আর গোরস্থানের নীরবতা ছড়িয়ে থাকে। একদিন সকালে হইচই পড়ে গেল। শ্মশানের মাটি ফেটে উঠে এসেছে এক কফিন। কাঠের ঢাকনা ভাঙা, যেন ভেতরের মানুষটা বের হতে চাইছে। লোকেরা ভয় পেয়ে গেল, কিন্তু ভেবেছিল বন্যার কারণে মাটি হয়তো নরম হয়ে গিয়েছে, তাই কফিন বাইরে বেরিয়ে এসছে। কিন্তু পরের দিন আরও তিনটে কফিন উঠে এলো মাটির ওপরে। সপ্তাহ ঘুরতেই কবরখানার প্রায় অর্ধেক কফিন মাটির বাইরে, যেন মৃতেরা কোনো অদৃশ্য শক্তিতে ঠেলে দিচ্ছে নিজেকে। গ্রামের পুরনো মানুষরা বলল, এটা শুধু প্রাকৃতিক নয়, মৃতেরা শান্তি পাচ্ছে না। গ্রামের স্কুল শিক্ষক সুধাংশু এক রাতে কৌতূহল সামলাতে না পেরে কবরখানায় গেলেন। লণ্ঠনের আলোয় তিনি দেখলেন কফিনের ভেতরের মৃতদেহগুলো একেবারে পচেনি। কিছু দেহ যেন আজই মারা গেছে, চোখ খোলা, ঠোঁটে জমে থাকা নীরব চিৎকার। হঠাৎই একটা ফিসফিসানি কানে এলো, আমরা ভুলে গেছি, আমরা স্বীকার করিনি। সুধাংশু ভয় পেয়েও দাঁড়িয়ে রইলেন। তিনি বুঝতে পারলেন মৃতেরা আসলে নিজেদের অপরাধ নিয়ে দগ্ধ হচ্ছে। মৃতদেহরা চাপা পড়তে চাইছে না, কারণ জীবনের সময়কার অন্যায় তারা মাটি চাপা দিয়ে শেষ করতে পারেনি। সারা গায়ে হাহাকার শুরু হলো। শিশুরা রাতে কাঁদে, কারণ জানলার বাইরে কবরখানার দিক থেকে ভেসে আসে করুণ কণ্ঠ, আমাকে শোনো, আমার পাপ মুছে দাও।
গ্রামের পঞ্চায়েত সভা ডাকল। সবার সামনে পুরনো অন্যায়গুলো স্বীকার করা শুরু হলো। কে কাকে ঠকিয়েছে, কে জমি ছিনিয়েছে, কে কার জীবন নষ্ট করেছে, সব স্বীকারোক্তি বেরিয়ে আসতে লাগলো। যেন মৃতেরা জীবিতদের মুখ দিয়ে কথা বলাচ্ছে। অদ্ভুত ব্যাপার, যত অন্যায় প্রকাশ হলো, কিছু কিছু কফিন আবার মাটিতে ডুবে গেল। গ্রাম যেন ভারমুক্ত হতে লাগলো ধীরে ধীরে। এক রাতে সুধাংশু আবার কবরখানায় গেলেন। একটা কফিন তখনও মাটির বাইরে, ভিতরে ছিল তার নিজের বাবার দেহ। বাবা জীবনে এক বড় ঋণ শোধ না করে মারা গিয়েছিলেন। পরদিন সকালে সুধাংশু কাঁদতে কাঁদতে গায়ের লোকেদের সামনে সত্যি কথাটা বললেন এবং সেই সব ঋণ শোধ করলেন। তার পরদিন সকালে দেখা গেল পুরো কবরখানা আবার শান্ত, সব কফিন মাটির তলায়। মাটি যেন গভীর দীর্ঘশ্বাস ফেলল।
Arindam সেনগুপ্ত অফিসিয়ালস জীবনবোধের গল্পে আজকে আপনারা শুনলেন সমাধি যা শেষ হয় না। আজকের ছোট গল্পের বড় বার্তাটি হল, মৃত্যু দিয়ে অন্যায় চাপা দেওয়া যায় না। যা অস্বীকার করা হয় তা বারবার ফিরে আসে যতক্ষণ না সত্য স্বীকার করা হয়। মানুষকে মৃত্যুর আগে নিজের ভুলের বোঝা হালকা করতেই হয়, নইলে সেই বোঝা প্রজন্মের পর প্রজন্ম তাকে তাড়া করে বেড়াবে।
Arindam সেনগুপ্ত অফিসিয়াল জীবনবোধের প্রতিটা গল্পে একটু জীবন, আর প্রতিটা জীবনে একটা গল্প। ছোট গল্প, বড় শিক্ষা। গল্প শেষ নয়, জীবনও নয়। শোনো, শেখো, বাঁচো। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের গল্পে। লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না।